মাহবুবুল হক আপনি লিখেছেন, চট্টগ্রামে এক নবদম্পতি ইসলাম ধর্মে দীক্ষিত হয়েছেন, এ কারণে তাদেরকে নানা ঝামেলা পোহাতে হচ্ছে, এ বিষয়ে আপনার মন্তব্য কামনা করছি। ভাই মাহবুবুল হক, আমরা দেখেছি এবং যে মেয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, প্রথমত তিনি প্রাপ্তবয়স্ক, দ্বিতীয়ত তিনি এ মর্মে স্বীকারোক্তি দিয়েছেন যে তিনি কারোর প্ররোচনা দ্বারা ইসলামে আসেননি, তিনি স্বেচ্ছায় সজ্ঞানে নিজে থেকে এই ইসলাম ধর্মকে বেছে নিয়েছেন। এরপরও হিন্দুত্ববাদীরা আমরা দেখেছি যে সেখানে জয় শ্রীরাম স্লোগান দিয়ে একরকমের মহড়া দিয়েছে, ভীতি সঞ্চার করেছে এবং চাপ প্রয়োগ করছে। এটি ব্যক্তি স্বাধীনতার সুস্পষ্ট লঙ্ঘন। আমার অবাক লাগে যে মানবতার ধ্বজাধারী যে সমস্ত সংগঠনগুলো এবং ব্যক্তিগুলো কিছু হলেই তাদেরকে অনেক বেশি সরব দেখতে পাই, তারা এই জাতীয় ইস্যুগুলোতে একেবারেই নীরব। এটা কি মানবতার, এটা কি মানবাধিকারের লঙ্ঘন নয়? এটা কি একজন মানুষের ব্যক্তি স্বাধীনতায় হস্তক্ষেপ নয়? এবং এই কাজটি যারা করছে, আমার তো মনে হচ্ছে যে শুধু এই কাজ নয়, বরং এর পেছনে আরো অনেকগুলো কাজ আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে শিক্ষা কারিকুলামে, শিক্ষা প্রতিষ্ঠানে অ্যাগ্রেসিভলি হিন্দুত্ববাদকে ঢোকাবার অপচেষ্টা, মুসলিম বইগুলোতে, আপনার ধর্মীয় বইগুলোতে পর্যন্ত হিন্দু ধর্মীয় বিষয়গুলোকে তথাকথিত ভুলে সেগুলোকে আমরা দেখেছি যে একাকার করে দেওয়া হচ্ছে এবং বিশ্বাস, মানুষের চিন্তা, দর্শন এবং আমাদের এই দেশীয় সংস্কৃতি বিরোধী বিষয়বস্তু দিয়ে পুরো বই পুস্তকগুলোকে ধ্বংসের শেষ প্রান্তে নিয়ে যাওয়া হয়েছে, রীতিমতো ম্যাসাকার করে ফেলা হয়েছে। এরকম ভয়ঙ্কর একটা পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। আমার মনে হয় যে খুব পরিকল্পিতভাবে দেশে ভয়ঙ্কর একটি খেলা কোন এক পক্ষ খেলে চলেছে। আমি আশা করব যে সংশ্লিষ্ট মহল, সরকারের গুরুত্বপূর্ণ দায়িত্বে নিয়োজিত ব্যক্তিবর্গ এবং এজেন্সিগুলো তারা দায়িত্বশীলতার পরিচয় দিবেন। যখন ধ্বংসের দিকে নিয়ে যাওয়া হয় গোটা দেশকে, তখন আমরা কেউই কিন্তু রক্ষা পাবো না। বিধায় এ ধরনের কর্মকাণ্ডগুলো আমাদেরকে অ্যাগ্রেসিভ করবে এবং আমাদের দেশের শান্তি সম্প্রীতিকে নষ্ট করবে এবং অশান্তিরকে উস্কে দিবে। বিধায় এ ধরনের কর্মকাণ্ড থেকে প্রত্যেকটা মহলকে নিবৃত করার দায়িত্ব প্রশাসনের এবং সরকারের গুরুত্বপূর্ণ পোস্টগুলোর এবং অথরিটিগুলোর। আমি আশা করছি যে তারা সেই দায়িত্ব পালন করবেন এবং অবিলম্বে এই নবদম্পতি যারা হিন্দু ধর্ম থেকে, যে মেয়ে হিন্দু ধর্ম থেকে ইসলামে এসেছেন, স্বেচ্ছায় এসেছেন, প্রাপ্তবয়স্ক, তিনি স্বীকারোক্তি দিয়েছেন, তারপরও তাকে হয়রানি বন্ধ করে তার ধর্মীয় স্বাধীনতা তাকে দেওয়ার নিশ্চয়তা আমরা চাচ্ছি এবং দাবি করছি। আমি আশা করছি সে নিশ্চিত করা হবে। না হলে মুসলমানরা কখনোই এ ধরনের উগ্রতা, বিশেষ করে সেখানে জয় শ্রীরামের স্লোগান দেওয়া, এগুলো যদি বন্ধ না হয় তাহলে সেক্ষেত্রে মুসলমানরা কখনোই কিন্তু এই ধরনের সীমালঙ্ঘনকে ছেড়ে দিবে না। আমার মনে হয় যে মুসলিমরা ধৈর্য ধারণ করছে, তারা আরও ধৈর্য ধারণ করবে, কিন্তু সীমা যখন ছেড়ে যাবে তখন আসলে কোনো মানুষই কিন্তু নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবে না। বিধায় এ ধরনের পরিস্থিতি আমাদেরকে ভয়ঙ্কর এক জায়গায় নিয়ে যাচ্ছে, সেই জায়গায় যেন আমরা যেতে না হয়, আমি আশা করব যে সবাই যার যার দায়িত্বশীলতার পরিচয় দিবেন।